শিক্ষক দিবসে মঞ্চে দেখা নেই শিক্ষকদের ছাত্র ছাত্রীরা মিলেই নাচ গানের মধ্য দিয়ে পালন করলো শিক্ষক দিবস কলেজের অধ্যক্ষের দাবি তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি শিক্ষক দিবসের অনুষ্ঠানে পরবর্তীতে আমন্ত্রণ জানানো হয় কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপকদের শেষ মুহূর্ত অনুষ্ঠানে এসে উপস্থিত হন অধ্যাপকরা বৃহস্পতিবার শিক্ষক দিবস উপলক্ষে ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ে কলেজের ছাত্রছাত্রীরা মিলে শিক্ষক দিবস অনুষ্ঠানের আয়োজন করে। এদিন বেলা তিনটে বেজে গেলেও কোন অধ্যাপক অধ্যাপিকা অনুষ্ঠানে আসেননি। পরবর্তীতেই ছাত্রছাত্রীরা নিজেরা মিলে নাজগানের মধ্য দিয়ে শিক্ষক দিবস অনুষ্ঠান শুরু করে। এদিকে এই বিষয়ে সাংবাদিকরা কলেজের অধ্যক্ষ নীলাংশ शेखर দাসের কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানায় অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানানো হয়নি। তাই আমাদের কোনো অধ্যাপক অধ্যাপিকা উপস্থিত হয়নি পরবর্তীতেই ছাত্রছাত্রীরা নিজেদের ভুল বুঝতে পেরে অধ্যক্ষের কাছে আমন্ত্রণ পত্র দেন পরবর্তীতে অনুষ্ঠানের শেষ লগ্নে এসে উপস্থিত হয় কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপক অধ্যাপিকারা এদিকে কলেজের এক অধ্যাপকের বিরুদ্ধেই শিক্ষক দিবসের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিত হতে বাধা দেওয়ার অভিযোগ তুলে কলেজে বিক্ষোভ মিছিল করে অধ্যাপকের বিরুদ্ধে স্লোগান দেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা না অনেক প্রত্যেক প্রফেসর বলা হয়েছে প্রিন্সিপাল সাহেব বলা হয়েছে তার মধ্যে হয়তো অনেকে ব্যস্ত ছিলেন এবং অনেক প্রফেসর এসেছিলেন আমাদের এই অনুষ্ঠানে আমরা তাদের ধন্যবাদ জানাই যারা এসেছেন তাদের কাছে আমরা ধন্যবাদ জানাই তাদের

তিনি স্পষ্ট বলছেন যে তৃণমূলের প্রোগ্রামে যাওয়া যাবে না ওটা কী তৃণমূলের প্রোগ্রাম উনি প্রমাণ দেখাতে পারবেন ওটা তৃণমূলের প্রোগ্রাম ওখানে সাধারণ ছাত্রদের ওই অনুষ্ঠানটা হচ্ছে সেখানে সুকান্ত মহাবিদ্যালয় পক্ষ থেকে অনুষ্ঠানটা করা হচ্ছে সাধারণ ছাত্রীরা করছে আর সেই অধ্যাপক তিনি বলছেন ওটা তৃণমূলের প্রোগ্রাম তার বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল করছি সেখানে দেখা যাচ্ছে কোনো শিক্ষক নেই যে শুধুমাত্র ছাত্র ছাত্রীরা অনুষ্ঠান পালন করছে মানে কি কারণে শিক্ষকরা আসছে না কি এটা এসেছিল আমাদের আমাদের আয়োজনটা কলেজে সমস্ত ধর্মের ছাত্র যারা পড়ি আর কি আয়োজনটা করেছি এবং অন্যান্য ডিম্যান্ডও প্রোগ্রামটা হচ্ছে ওই জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত ছিল

স্যার আজকে শিক্ষক দিবস পালন হচ্ছে কলেজ চত্বরে এবং কলেজের কক্ষ ব্যবহার করা হচ্ছে বিভিন্ন সামগ্রীও ব্যবহার করা হচ্ছে কারা করছে এবং সেখানে শিক্ষকদেরকে দেখা গেল না ইভেন আপনাকেও দেখা যায়নি কি বলবেন স্যারটা আমি বলতে পারবো শিক্ষকদের দ্বারা বলতে পারবেন আমি আমন্ত্রিত অনুষ্ঠানটা কারা করছে ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে আমাকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল একটা দাবিপত্র দেওয়া হয়েছিল টিএমসিবির পক্ষ থেকে সে নিয়ে আলোচনাও হয়েছে এবং সেই ব্যবস্থাও করা হয়েছে এবং সে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা ছিল না এবং দেওয়া হয়েওছে এবং তারাই আয়োজন করছে কোনো ব্যানার ছড়াই হচ্ছে ঠিক আছে